সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই অধ্যায়টির bohunirbachoni প্রশ্ন ও এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্ন ১ নংয়ের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্ন ও bohunirbachoni প্রশ্নের সমাধানটি দেখি। সমাধানটি দেখার পূর্বে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। তাহলে চলো এখন আমরা সমাধানটি দেখি। bohunirbachoni প্রশ্নের প্রথমে দেওয়া আছে ১৯৭১ সালে কোন তারিখে মুজিবনগর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হয়? প্রশ্নটি উত্তর হবে খ, ১০ই এপ্রিল। ২. ১৯৭১ সালে অসহযোগ আন্দোলনের বিশেষ বৈশিষ্ট্য ছিল, এখানে উত্তর হবে ১, ২, ৩, অর্থাৎ জাতীয় পরিষদের অধিবেশন বর্জন করা, কলকারখানা বন্ধ করে দেওয়া, ৩. সর্বত্র বঙ্গবন্ধুর নিয়ন্ত্রণে চলে আসা। তারপর নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি হল, অষ্টম শ্রেণীর ছাত্রী নাওমি ২৬শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তার ছবিতে একজন লোক চশমা পরা, কোট পরা, একটি আঙ্গুল উঁচু করে ভাষণ দিচ্ছেন, আর এ ভাষণে উপস্থিত জনতা উত্তেজনায় ফেটে পড়েছে। ৩ নম্বর প্রশ্নে দেওয়া আছে, নাওমির অঙ্কিত চিত্রে কোন রাজনৈতিক ব্যক্তির প্রতি ইঙ্গিত করা হয়েছে? এখানে উত্তর হবে গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ৪ নম্বর প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকে উক্ত ব্যক্তির ভাষণ প্রধানত কিসের অনুপ্রেরণা জুগিয়েছে? এ প্রশ্নের উত্তর হবে খ, স্বাধীনতা আন্দোলনের। তাহলে শিক্ষার্থীরা, এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। সৃজনশীল প্রশ্নের দুটি উদ্দীপক দেওয়া আছে। প্রথম চিত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে গণহত্যার দৃশ্য এবং চিত্র ২ মুক্তিযুদ্ধ চলাকালীন যৌথ বাহিনীর অভিযানের দৃশ্য। এখানে ক নং প্রশ্নে দেওয়া আছে, আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? এর উত্তর লিখব, আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা। তারপর খ নং প্রশ্নে দেওয়া আছে, গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তর লিখব, গণহত্যা বলতে কোনো দেশের ক্ষমতাশীল পক্ষে দ্বারা নির্দিষ্ট জাতি, গোষ্ঠী বা ভিন্ন মতবাদীদের নির্বিচারে হত্যা এবং শারীরিক ও মানসিক নির্যাতন করাকে বোঝায়। জাতিসংঘের মতে গণহত্যা হলো একটি জাতি বা ধর্ম সম্প্রদায় বা নৃতাত্ত্বিক গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে নিশ্চিহ্ন করার প্রয়াস। ১৯৭১ সালে ২৫শে মার্চ তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ মানুষের উপর পাকিস্তানি হানাদার বাহিনী যে নির্মম হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ চালায় তাকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করা হয়।
তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে, চিত্র-১ বাংলাদেশের ইতিহাসে কোন ঘটনার প্রতিচ্ছবি? তাহলে এই প্রশ্নের উত্তর লিখব আমরা, চিত্র-১ বাংলাদেশের ইতিহাসে ১৯৭১ সালে ২৫শে মার্চের গণহত্যার প্রতিচ্ছবি। ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরীহ বাঙালির উপর নির্মম অত্যাচার চালায়। ভয়াবহ সেই রাতে সাধারণ মানুষ, শিশু, বৃদ্ধ, নারী, ছাত্র, শিক্ষকদের নির্বিচারে হত্যা করা হয়। শুধু ২৫শে মার্চ রাতে ঢাকা শহরে প্রায় ৭ থেকে ৮ হাজার নিরীহ মানুষ প্রাণ হারায়। অন্যদিকে চিত্র-১-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ গণহত্যার দৃশ্য উঠে এসেছে। ১৯৩৯ সাল থেকে ১৯৪৫ সালে সংঘটিত এ মহাযুদ্ধে অসংখ্য গণহত্যার ঘটনা ঘটে, যাতে নিধনের বহু মানুষ প্রাণ হারায়। একইভাবে ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী ঘুমন্ত বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে। ফলে ঢাকার বিভিন্ন এলাকা, পিলখানা ও রাজারবাগ পুলিশ লাইন, বিশ্ববিদ্যালয় এলাকাসহ সারা দেশে চলে বাঙালি নিধন। পাকিস্তানিদের এ হত্যাযজ্ঞের প্রতিচ্ছবি চিত্র-১-এ ফুটে উঠেছে। তারপর তোমাদের গহনং প্রশ্ন, চিত্র ২-এ উল্লেখিত বাহিনীর কার্যক্রম কি এদেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল, বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তর লিখব, হ্যাঁ, চিত্র ২-এ উল্লেখিত বাঙালি অর্থাৎ যৌথ বাহিনীর কার্যক্রম বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল। ১৯৭১ সালে ২৬শে মার্চ বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করা হয়। পরবর্তীতে ১০ই এপ্রিল মুক্তিযুদ্ধকে সঠিক নির্দেশনা প্রদানের লক্ষ্যে মুজিবনগর সরকার গঠিত হয়। এর ফলে বাঙালি মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে সাহসের সাথে পাকিস্তান বাহিনীর মোকাবেলা করতে থাকে। এ আক্রমণকে আরও গতিশীল করতে মুজিবনগর ও ভারত সরকার যৌথ বাহিনী গঠন করে। ১৯৭১-এর মধ্য নভেম্বর থেকে ভারতীয় বাহিনী পাকিস্তান সেনাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় মুক্তিবাহিনীকে সহায়তা করতে থাকে। এ সময় স্থলপথের বাঙালি মুক্তিযোদ্ধারা পাক হানাদার বাহিনীর উপর গেরিলা হামলা বৃদ্ধি করে। অন্যদিকে আকাশপথে যৌথ বাহিনীর বিমান হামলাও বৃদ্ধি পায়। ফলে ডিসেম্বরের শুরু থেকে বাংলাদেশের এলাকাগুলো শত্রুমুক্ত হতে থাকে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায়, ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধে মুক্তিযোদ্ধাদের এই প্রয়াসকে আরও গতিশীল করতে যৌথ বাহিনীর আক্রমণ পরিচালনা করে। ফলে আমাদের স্বাধীনতা অর্জন ত্বরান্বিত হয়।